নমস্কার, আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি বরাবরই শিক্ষা সংক্রান্ত শিক্ষামূলক ভিডিও করে থাকি, শিক্ষা বিষয়ে আলোচনা করে থাকি, ছাত্রছাত্রীদের যাতে উপকার হয়, উপকৃত হয় ছাত্রছাত্রীরা, সেই বিষয়ে আমি আলোচনা করে থাকি। আজকের বিষয়টা যদিও ছাত্রছাত্রীদের নিয়ে, কিন্তু বিষয়টা একটু অন্যরকম। আজকের বিষয়টি হলো বর্তমানে আমরা যেটা লক্ষ্য করছি, বেশ কয়েক বছর থেকে এটা ঘটে চলেছে। আমরা যেটা লক্ষ্য করছি সেটা হলো, মানে আমাদের মতো যারা প্রাইভেট টিউটরস অর্থাৎ গৃহ শিক্ষক, হয়তো কোনো ছাত্রর বাড়িতে গিয়ে টিউশন পড়ান, কিংবা কোনো ভাড়া বাড়িতে একটা রুম নিয়ে টিউশন পড়ান, কিংবা নিজস্ব একটা কোচিং সেন্টার রয়েছে, টিউটোরিয়াল হোম রয়েছে, এইভাবে অনেকেই ছাত্রছাত্রী পড়িয়ে থাকেন, শিক্ষাদান করে থাকেন। আমি গৃহশিক্ষকদের উদ্দেশ্যে বলছি। এই গৃহশিক্ষকদের মধ্যে কিছু কিছু সংখ্যক এমন গৃহশিক্ষক রয়েছে যারা সংকীর্ণ মানসিকতার পরিচয় দেয়। সংকীর্ণ মানসিকতার পরিচয় দেয় তারা, তাদের উদ্দেশ্যে বলব, কিছু কিছু গৃহশিক্ষকদের সম্পর্কে জানা যায় যে তারা নাকি সবসময় ছাত্রছাত্রীদের সামনে, যে ছাত্রছাত্রীরা ওনাদের কাছে পড়তে যান, সেই ছাত্রছাত্রীদের সামনে পড়ানো অবস্থাতেই ছাত্রছাত্রীদের সামনেই অন্যান্য গৃহশিক্ষকদের নামে বদনাম, সমালোচনা, কটূক্তি, কুরুচিকর মন্তব্য, নিন্দা, ঠিক আছে, অপপ্রচার, এগুলো ছাত্রছাত্রীদের সামনে করে থাকেন। এটা করার পিছনে তাদের কারণ হচ্ছে যে এগুলো বললে তাহলে অনেক ছাত্র তাদের কাছে পড়তে আসবে, ছাত্র সংখ্যা বাড়বে, মানে অন্যান্য প্রাইভেট টিউটর্সদের কাছ থেকে ছাত্র চলে আসবে তাদের কাছে, তারা পড়াবে। তারা চায় যে ছাত্রছাত্রীরা যেন সবসময় আমাদের কাছে পড়বে, আমাদের কাছে পড়তে আসবে, অন্য কোনো গৃহশিক্ষক বা প্রাইভেট টিউটর্সদের কাছে পড়তে যাবে না। কেননা আমরা বড় প্রাইভেট টিউটর্স, আমরা বড় শিক্ষক, গৃহশিক্ষক, হ্যাঁ, আমাদের কাছে অনেক প্রকাশনীর বই রয়েছে, রেফারেন্স বুক রয়েছে, হ্যাঁ, আমরা গুগল থেকে নোটস সংগ্রহ করি, আমরা বিভিন্ন অ্যাপ থেকে নোটস সংগ্রহ করি, আমরা বড় শিক্ষক, এগুলো বলে নিজেকে জাহিরি করে, আত্মঅহংকারে মানে পরিপূর্ণ। তাই তাদের উদ্দেশ্যে বলবো, যারা এ ধরনের নোংরামো করছে, ডার্টি গেম, তাদের উদ্দেশ্যে বলছি, একজন শিক্ষিত অর্থাৎ উচ্চ শিক্ষিত, একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি হয়ে যিনি নাকি ছাত্রকে শিক্ষাদান করেন, ছাত্ররা তার কাছে পড়তে যায়, তারা শিক্ষাদান করার পরিবর্তে তাদের সামনে অন্যান্য গৃহশিক্ষকদের নামে সমালোচনা করে, বদনাম করে, নিন্দা করে, কুরুচিকর মন্তব্য পেশ করে, এগুলো ঠিক নয়। এহেন আচরণ একজন শিক্ষিত, একজন উচ্চ শিক্ষিত, মার্জিত, ভদ্র, রুচিসম্মত ব্যক্তির এহেন আচরণ শোভা পায় না। এ ধরনের আচরণ তাদের শোভা পায় না। তাই প্রথমত নিজেকে উদার হতে হবে, মানবিকতার পরিচয় দিতে হবে, মানবিক, বেশি করে মানবিক হতে হবে, আর উদারতার পরিচয় দিতে হবে। নিজে নম্র, ভদ্র, সভ্য, রুচিসম্মত হতে হবে, মার্জিত হতে হবে। তারপরে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করতে হবে এবং কোনো সময় কোনো ছাত্রছাত্রীদের সামনে পড়ানো অবস্থায় অন্যান্য গৃহশিক্ষকদের নামে বদনাম, সমালোচনা, নিন্দা, কুরুচিকর মন্তব্য করা যাবে না। এগুলো করাটা ঠিক না। তাতে যার নামে বলা হলো সে তো পরবর্তীতে জানতে পারবে যে তার নামে সমালোচনা করা হচ্ছে বা বদনাম করা হচ্ছে, সে জানতে পারবে। কিন্তু আমার মনে হয় যার নামে বদনাম করা হলো তাকে ছোট করতে গিয়ে যে বদনাম করছে সেই ছোট হয়ে যাবে, ছাত্রছাত্রীদের সামনে ছোট হয়ে গেল। ছাত্রছাত্রীরা যদি সঠিকভাবে মূল্যায়ন করে যে আমরা কার কাছে পড়তে এলাম, যার কাছে পড়তে এলাম সেই আমাদের সামনে আরেক গৃহশিক্ষকের নামে বদনাম করে, সমালোচনা করে, নিন্দা করে, হ্যাঁ, এগুলো তো ঠিক না, তাহলে আমরা কার কাছে পড়তে এলাম, তারাই মূল্যায়ন করবে। তখন কিন্তু সেই গৃহশিক্ষক নিজেই ছোট হয়ে যাবে। তাই বলছি, কোনো গৃহশিক্ষকই অন্যান্য গৃহশিক্ষকের নামে বদনাম, সমালোচনা, কুরুচিকর মন্তব্য, নিন্দা, হ্যাঁ, এগুলো করা যাবে না। কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব থাকতে পারে না। হ্যাঁ, দ্বন্দ্ব বলতে কি, এখন সমসাময়িক একটা দ্বন্দ্ব কি, কম্পিটিশন, সব কিছুতেই কম্পিটিশন। এই যে আমার যেভাবে হোক ছাত্র বেশি করে নিতে হবে, সেই ছাত্র বাড়ানোর কৌশল সেটা হতে পারে না একটা ডার্টি গেম, যে আমি ছাত্রদের সামনে আরেক মাস্টারমশাইয়ের নিন্দা করে, বদনাম করে তার কাছ থেকে ছাত্র ছিনিয়ে নেবো আমি, এটা কিন্তু একটা ভালো পলিসি নয়, একটা ডার্টি গেম। এটা করে ছাত্র বেশি দিন ধরে রাখা যায় না। আর কোনো গৃহশিক্ষকই যদি এটা ভেবে থাকে যে আমার কাছে সারা বছর একইভাবে ছাত্র থাকবে, 30-35 জন 40 জন আমি এক ব্যাচে প্রতি বছর পড়াবো, এটাও ভুল ধারণা, এটাও সম্ভব নয়। পরিবর্তন অনিবার্য।
আজ আছে কাল নাও থাকতে পারে, এটা স্বীকার করতে হবে কালের নিয়মে, ঠিক আছে, পরিবর্তন। তাই বলছি সময়ের সাথে সাথে পরিবর্তন, সময়ের সাথে তাল মেলাতে না পারলে, নিজেকে আপডেট করতে না পারলে, অ্যাডজাস্ট করতে না পারলে ছাত্র কমতে বাধ্য একটা সময়। সেটা ছাত্র ক্ষেত্রে না, অন্যান্য কাজের ক্ষেত্রেও তাই। এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা একটা বড় ফ্যাক্টর হয়। তাই বলছি কোনো গৃহশিক্ষকের মধ্যে আত্ম অহংকার, নিজেকে জাহিরি করা, বড় শিক্ষক বলে দাবি করা, এগুলোও ঠিক নয়। আর নিজে একজন গৃহশিক্ষক হয়ে আর একজন গৃহশিক্ষকের নামে বদনাম, সমালোচনা, কুরুচিকর মন্তব্য, নিন্দা, ভৎসনা, ঠিক আছে, অপচর্চা, অপনিন্দা, এগুলো ছাত্রছাত্রীদের সামনে করাও ঠিক নয়। ছাত্রছাত্রীকে সঠিক পদ্ধতিতে শিক্ষাদান করতে হবে, ঠিক আছে। আমার কাছে ছাত্র আসবে যদি আমার ব্যবহার ঠিক থাকে, আমার পড়ানোর ভঙ্গি যদি ঠিক থাকে, বোঝানোর আদব কায়দা যদি ভালো থাকে, ছাত্রছাত্রীরা যদি আমার কথা ভালো বুঝতে পারে, বোঝানোর আদব কায়দা যদি তাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ছাত্রছাত্রী আসবে। একজনের কাছে ভালো লেগে থাকলে সেই আরও দুজন নিয়ে আসবে, এইভাবে আসতে পারে। কিন্তু ছাত্রছাত্রীদের সামনে আর এক শিক্ষকের বদনাম করে, হ্যাঁ, ছাত্র নিয়ে আসা, এটা ডার্টি গেম, এটা ভালো নয়। আর কিছু কিছু গৃহশিক্ষক এটাও করে যে ধরুন কোনো ছাত্র কারো কাছে পড়ছে, জানে সে প্রাইভেট টিউশন অলরেডি পড়ছে, তারপরেও সে কী করে, জানা সত্ত্বেও সেই ছাত্রর বাবা মাকে জোর দেয়, মানে চাপ দেয়। কীরকম চাপ দেয় যে আমার কাছে পড়তে পাঠাবেন, আমি ভালো পড়াই, আমি মাসে টাকা কম নেব, টাকা বেশি চাবো না, টাকার চাপ দেবো না, অনেক ফেসিলিটি দেবো, এগুলো বলে গার্জিয়ানদের ব্রেন ওয়াশ করে, মানে বাবা মাকে ব্রেন ওয়াশ করে সেই ছেলে মেয়েকে বাধ্য করায় আগের টিউশনটা বাদ দিয়ে ওই টিউশনে যেতে। এরকম কিছু কিছু গৃহশিক্ষক নোংরামো করে, ঠিক আছে। তো এটাও ঠিক নয় যে আমি জানি যে সেই স্টুডেন্ট এক জায়গায় পড়ছে বা আমি যে সাবজেক্ট পড়াই সেই সাবজেক্ট সে আরেক জায়গায় পড়ছে, তারপরেও কিন্তু আমি জানা সত্ত্বেও যদি ওই গার্জেনকে আবার ধরি যে হ্যাঁ আপনার মেয়েকে আপনার ছেলেকে আমার কাছে পাঠান, টাকা কম দেবো, সপ্তাহে 5 দিন 7 দিন পড়াবো, কোনো অসুবিধা হবে না, এক্সট্রা দেখিয়ে দেবো, অনেক ফেসিলিটি দেখাবো, এগুলো ঠিক না। সে যদি মনে করে যে না যেখানে পড়ছে সেখানে স্যাটিসফাইড না, সে আরেক জায়গায় যাবে বা আমার কাছে আসবে, সে স্বেচ্ছায় আসতে পারে। জোর করে কাউকে নিয়ে আসাও ঠিক না, আর জোর করে কাউকে আটকে রাখাও যায় না, ঠিক আছে। এগুলো বললাম গৃহশিক্ষকের উদ্দেশ্যে। এই জন্য আমাদের মধ্যে একটা কী থাকতে হয়, ইউনিটি, ইউনিটি, একতা, ঐক্যবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, মেলবন্ধন থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, একে অপরের পরিপূরক, একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে। আমাদের মধ্যে এই ধরনের সংকীর্ণ মানসিকতার পরিচয় আমরা দেব না। আজ থেকে আমরা একজন গৃহশিক্ষক হয়ে আরেকজন গৃহশিক্ষকের নামে বদনাম, সমালোচনা, কুরুচিকর মন্তব্য তাও কিনা এক ছাত্রছাত্রীদের সামনে করবো, এটাও ঠিক না। আজ থেকে এগুলো বন্ধ করতে হবে। চলুন আসুন আমরা একসঙ্গে মিলেমিশে এক হয়ে প্রাইভেট টিউশনটা পড়াই। আমাদের মধ্যে থাকবে না কোনো দ্বন্দ্ব, থাকবে না হিংসা, থাকবে না ঈর্ষা, ঠিক আছে? আমরা সবাই একসঙ্গে যে যে সাবজেক্ট পড়াই অল্টারনেটিভ করে ছাত্র আদান প্রদান করে আমরা পড়াই, দেখবে খুব সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারব, ঠিক আছে? আর আরেকদিকে বলবো গার্জিয়ানের কথা। কিছু কিছু গার্জিয়ান আছে ছাত্রছাত্রীরা কোথায় পড়ে সে খোঁজখবরও নেয় না, এবং ছাত্রছাত্রীরা কয় মাস হলো কোথায় পড়ছে, প্রাইভেট মাস্টারমশাইকে টাকা দিতে হবে সেটাও গুরুত্ব দেয় না, ঠিক আছে? গুরুত্ব দেয় না, হ্যাঁ পরে দেবো, হোক কয়েক মাস হয় হোক, দেখা গেলো 5 মাস 6 মাস হয়ে গেলো, টাকা চাপ দেওয়া হলো ছাত্রকে, ছাত্র আসা ছেড়ে দিল, আমার এখানে বাদ দিয়ে আরেক জায়গায় চলে গেল, হ্যাঁ এরকম করে। সেই যার কাছে চলে গেলো তার জানা উচিত যে মাঝপথে সে যে আমার কাছে আসলো সে নিশ্চয় অন্য কোথাও টিউশন পড়েছে, সেখানে মাসের বেতনটা ঠিক দিয়েছে কিনা, সেখানে ডিউ আছে কিনা, এগুলো জেনে ভালো করে ইনফরমেশন নিয়ে তারপরে সেই ছাত্রকে পড়ানো উচিত। তা না করে আমাদের মধ্যে কিছু গৃহশিক্ষক রয়েছে, যখনই একটা ছাত্র মাঝপথে পরীক্ষার 2 মাস বা 3 মাস মধ্যে চলে আসে, সে খুশিতে আত্মহারা হয়ে সেই ছাত্রকে সাদরে গ্রহণ করে এবং নিজেকে জাহিরি করে, দেখো অমুক মাস্টারমশাইয়ের কাছ থেকে আমার কাছে ছাত্র পড়তে এলো, তাহলে আমি কত ভালো পড়াই। এটা কিন্তু একটা মহত্বের পরিচয় নয়। এটা না করে সে যদি বলতো যে তুমি আগে কোথায় পড়েছো, সেখানে মাসের টাকা ঠিক মতো দিয়েছো কি না, আর টাকা বাকি রয়েছে কি না, হ্যাঁ বা কোথায় পড়েছো সেই মাস্টারমশাইয়ের নামটা শুনে নিয়ে তাকে ফোন করে কথা বলা যে এই ছাত্রটা তোমার কাছে পড়েছে কি না, তুমি টাকা পাও কি না, সমস্ত কিছু জেনে নিয়ে তারপরে পড়ানো উচিত এবং বলা উচিত যে আগে ওই মাস্টারমশাইয়ের টাকাটা কমপ্লিট করে দিয়ে আসো, তারপরে আমার কাছে আসবে। তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা মেল বন্ধন, একটা একতা, একটা ভিত মজবুত হবে, তৈরি মানে শক্ত হবে। কিন্তু আমাদের মধ্যে সেটা নেই। আমাদের মধ্যে ভিতরে ভিতরে সবার মধ্যে দ্বন্দ্ব, হিংসা, ঈর্ষা, একজনের নামে আরেকজনের সমালোচনা, বদনাম, এগুলো করেই চলেছে। এগুলো করাটাও ঠিক না, ঠিক আছে? এগুলো বন্ধ করতে হবে। তার জন্য ইউনিটি গড়ে তুলতে হবে, আমাদের মধ্যে আন্তরিকতা থাকতে হবে। আর কিছু কিছু গার্জিয়ান গুরুত্বই দেয় না যে ছেলে মেয়েদের পড়াচ্ছি, সে কোথায় পড়ছে, নিশ্চয়ই মাস হয়ে যাচ্ছে, আমি তো টাকা দিচ্ছি না, তাহলে টাকা আমার ছেলে বা মেয়ে চাচ্ছে না বা চাইলেও আমি গুরুত্ব দিচ্ছি না, খোঁজ খবর নিয়ে দেখি কোথায় পড়ে, সেগুলো টাকা পয়সা দিতে হবে, সেটা গুরুত্ব দিচ্ছে না। ঠিক পুজোর মধ্যে তারা হয়তো বাড়িতে নিজেদের সাধ্য মতো পরিবারকে নতুন যাই হোক কিছু বস্ত্র বস্ত্র দেওয়ার ব্যাপারে ব্যতিব্যস্ত থাকে, কিন্তু তাদের মাথায় কোন কাজ করে না যে একটা প্রাইভেট মাস্টারমশাই এই ইনকাম করে তারও একটা পরিবার আছে, সেও এই টাকাগুলো এক জায়গায় করে সেও বাড়িতে সবাইকে নিয়ে একটু আনন্দে থাকতে চায় কটা দিন, এগুলো বোঝার চেষ্টা করে।
ঠিক আছে, গুরুত্বই দেয় না, নিজেদের পরিবার নিয়ে সে ব্যস্ত থাকে। তারপরে পুজো পার হয়ে যায়, তারপরেও দিতে চায় না ঠিকমতো। ছাত্রকে টাকার কথা বলে ছাত্রকে আর পাঠায় না, সে ছাত্র অন্য কোথাও পড়তে যায়, এরকমও আছে। আবার কিছু কিছু গার্জিয়ান আছে খুব অ্যালার্ট, ছেলে মেয়ে পড়ছে কিনা সেটাও খোঁজখবর নিচ্ছে, ছেলে মেয়ে কোথায় পড়ছে, কেমন পড়ছে, সে প্রাইভেট মাস্টারমশাইয়ের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে এবং মাসের টাকাটাও কষ্ট হলেও দেওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, এরকম গার্জিয়ান কিন্তু রয়েছে। তাই বলছি গার্জিয়ানদের যে আপনারা আপনাদের ছেলে মেয়েকে পড়াচ্ছেন, হ্যাঁ, একটা বেকার শিক্ষিত ছেলে মেয়ে আপনার ছেলে মেয়েকে পড়াচ্ছে, একটা রুজি রোজগার সামান্য আজকের দিনে 400-500 টাকা মাসে স্টুডেন্ট পড়িয়ে সংসার চালানো দুঃসাধ্য ব্যাপার। তারপরে যদি আপনার সেই টাকাটাকে আটকে রাখেন, হ্যাঁ জানি বুঝি যে আপনাদের কষ্ট হয় দিতে, কিন্তু কিছু কিছু করে দিয়ে দিয়ে টাকাটা কমাবেন, তাহলে এত চাপ পড়বে না। দিয়ে যান, কারণ ওনারাও ইনকামের সোর্স এইটাই, এই ইনকাম করেই এনারাও জীবিকা নির্বাহ করে। আপনাদেরও যেমন কষ্ট, অতি কষ্টে জীবিকা নির্বাহ করছেন, আবার প্রাইভেট টিউটর্স যারা তারাও অতি কষ্টে জীবিকা নির্বাহ করছে। শুধুমাত্র যারা মোটা বেতন পাচ্ছে, সরকারি চাকরি পাচ্ছে, মানে সরকারি চাকরি করে যারা, সরকারি চাকরিজীবী বড় ব্যবসায়ী, এনাদের কথাটা অন্যরকম। এনারা ঠিকঠাক মাসে মাসে টাকা দিচ্ছেন প্রাইভেট টিচারদের, এনাদের গায়ে লাগছে না। কারণ যারা 60-70 হাজার টাকা মাসে ইনকাম করেন, 50,000 টাকার উপরে ইনকাম করেন, তাদের মাসে 400-500 টাকা, 700 টাকা প্রাইভেট মাস্টারকে দিতে এদের কোনো অসুবিধা নেই, এরা দিয়ে দিচ্ছে। মুশকিলটা হচ্ছে যে প্রাইভেট টিউটরদের যে আর্থিক অবস্থা, ঠিক একই রকম আর্থিক অবস্থা যে সমস্ত গার্জিয়ানের রয়েছে, মানে অভিভাবকদের রয়েছে, তাদেরই অসুবিধা হচ্ছে প্রাইভেট টিউটরদের মাসে মাসে বেতনটা পরিশোধ করা। ঠিক আছে, তাই বলবো বেশি জমাবেন না, 4 মাস 5 মাস হলে আপনাদেরই দিতে অসুবিধা হয়, কষ্ট হয়। যতটুকু পারবেন, হ্যাঁ, কষ্ট হলেও দেওয়ার চেষ্টা করবেন, যাতে প্রাইভেট মাস্টারমশাইরা আপনাদের কাছ থেকে নিয়ে তাদের যে প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস বা দৈনন্দিন যে মানুষের যে প্রয়োজনীয়তা, যে জিনিসপত্রগুলো, খাবার জোগানো, সব কিছুর জন্য কষ্ট করতে পারে। ঠিক আছে, একদিকে বললাম গার্জিয়ান সম্পর্কে, একদিকে ছাত্রছাত্রী, আবার অন্যদিকে এমনও আছে কিছু ছাত্রছাত্রী বাবা মা টাকা দিচ্ছে, তারা প্রাইভেট মাস্টারমশাইকে দিচ্ছে না, তারা মোবাইলে রিচার্জ করছে, আর রেস্টুরেন্টে গিয়ে কফি শপে গিয়ে খাচ্ছে, আর কার বার্থডে পালন করছে, সেলিব্রেট করছে, এগুলো নিয়ে তারা ব্যতিব্যস্ত। হ্যাঁ, এরকম ছাত্রছাত্রী রয়েছে, বাড়ি থেকে টাকা নিয়ে আসছে কিন্তু ছাত্রছাত্রী মাস্টারমশাইদের দিচ্ছে না, তারা নিজেরা আনন্দ ফুর্তি করছে, রেস্টুরেন্ট, কফি শপ, মোবাইলে ঘুরছে, এগুলো করছে। এটাও ঠিক না। বাবা মা তোমাকে দিয়েছে প্রাইভেট টিউটর্সকে টাকা দেওয়ার জন্য, তুমি সেখানে টাকাটা দাও। তোমার ছাত্র হয়ে যদি এই ধরনের কাজ করো, পরবর্তীতে তোমার শিক্ষক হলে তোমাদের মানসিকতাটা কোথায়?
ঠিক আছে, সবার উদ্দেশ্যে আজকে এই কথা। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। আমি কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলছি না, বাস্তব যেটা করছে সেটাই বললাম। Don't mind, খারাপ পাওয়ার মনে করার কোনো কিছু নেই। আমি সত্যি কথাটাই প্রকাশ করলাম আজকে এই ভিডিওতে। আশা করি এর পরবর্তীতে গার্জিয়ানদের সঙ্গে প্রত্যেকটা প্রাইভেট টিউটরদের একটা বোঝাপড়া থাকবে, যোগাযোগ থাকবে, ছাত্রছাত্রীদের সাথে প্রাইভেট টিউটরদের একটা আন্তরিকতা থাকবে এবং যারা প্রাইভেট টিউটরস রয়েছে, অন্যান্য প্রাইভেট টিউটরস রয়েছে, তাদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে। ঠিক আছে, এইভাবেই আমরা এগিয়ে যাব সামনের দিকে, তাহলে দেখব সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে। রাখছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।